শফিক ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে বলে। আপনি কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
Rampura Banasree, G block, পাঁচ নম্বর রোড, বিশ নম্বর হাউস, শফিক কার সেন্টার। আমি সহজভাবে বলে দিই, ফরাজি হাসপাতাল, রামপুরা থানার মাঝামাঝি, জি ব্লক, পাঁচ নম্বর রোড, বিশ নম্বর হাউস, শফিক কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিতরে ভাই Toyota Harrier advance premium full loaded একটা গাড়ি নিয়ে আসলাম, দু হাজার পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, একদম অরিজিনাল কালার আছে এবং ফুল লোডেড, Full loaded.
একদম ফুল লোডেড।
আপনার সিট মেমোরিতে শুরু করে একদম জেবিএল, একটা হ্যারিয়ারে যা যা থাকার দরকার, মানে যেটাতে আপনার অ্যাডভান্স প্রিমিয়াম বোঝানো হয়, সম্পূর্ণ জিনিসের ভিতরে আছে। তারপর আপনার আমি দেখাবো কি কি আছে।
জি,
আসেন বাবু ভাই। তো গাড়িটা দুই হাজার পনেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন। আপনি স্টার্টিংয়ে আপনি সিট মেমোরিটা দেখাচ্ছি আপনাকে, আইডিয়াল স্টোভ আছে, হ্যাঁ, এবং push start, cruise control, J B L, sunroof এবং এই যে ফোন চার্জার সহ, এই যে, হ্যাঁ, তো লেদার সিট, সিট পাওয়ার সহ, মানে অ্যাক্টিভ।
সিট মেমোরি, পুশ স্টার্ট, সব কিছুই আছে। জি
তো ব্যাকডালা পাওয়ার আছে এবং গাড়ি আছে একদম, মনে করেন যে কেউ যদি মনে করে যে আঠারো উনিশ মডেলের একটা গাড়ি নেবে, আমি মনে করি শেপটা তো কাছাকাছি, আপনি এই গাড়িটাই দেখতে পারেন যে এটা এতটাই ফ্রেশ।
জি জি, আচ্ছা আচ্ছা,
শুধু মডেল নিলে হবে না, তো গাড়ির কন্ডিশনটা ভেরিফাই করতে হবে আগে। এবং বডি সেন্সর আছে, গাড়িটা অত্যন্ত ফ্রেশ কন্ডিশন, টয়োটা হ্যারিয়ার, আপনার পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, মাইলেজ আছে সাতচল্লিশ হাজার কিলোমিটার চলা আছে।
জি জি, জেবিএল সাউন্ড সিস্টেম সহকারে।
এই যে জেবিএল সহ আছে, হ্যাঁ, যে দেখেন ভাই ভিতরটা কতটা ফ্রেশ, একদম টায়ার থেকে শুরু করে সব ফ্রেশ কন্ডিশনে আছে, শুধু নিবেন আর চালাবেন, এই হলো হিসাব কিতাব।
জি,
মানে আর শফিক কার সেন্টারের গাড়ি চোখ বন্ধ করে নিতে পারেন, কোনো দুর্ঘটনা নাই, একশো পার্সেন্ট গ্যারান্টি। এটা ওটা চাইলে হাজার পার্সেন্ট গ্যারান্টি থাকে।
একেবারে গ্যারান্টি।
ওটা আপনারা জানেনই, আমরা সবসময় ফ্রেশ গাড়ি ইউজ পারচেস করি এবং আমাদের আল্লাহ রহমত ওই ওইদিকে সুনাম আছে।
জি,
এই যে ভাই, এই বাম সাইডের সিটটা power, mirror dashboard, J B L, sunroof, seat memory, seat heater, সব এক কথায় সব আছে, ফুল লোডেড একটা গাড়ি।
ফুল লোডেড,
টায়ারগুলো নতুন আছে, দেখাই দেন, টায়ারগুলো নতুন আছে। যে বডি সেন্সর, মডেল লিস্টটা বডি কিট, এই যে ক্যামেরা, অটো ব্রেক সেন্সর। তো ইঞ্জিন রুমটা একটু দেখাইতে হয়। দিকে আসেন বাবা, একটু সামনের দিকে আসেন। কি মনে হয় আপনার কাছে, ফ্রেশ মনে হচ্ছে না?
একেবারে ফ্রেশ।
ফ্রেশ, একেবারেই ফ্রেশ।
এরপরও আপনারা অবশ্যই আপনার মতো করে চেষ্টা করে চেক করে নেবেন।
আপনি অবশ্যই আমরা তারপরে আমাদের কথা একটু বিশ্বাস করেন, বিষয়টা একবার অনবিশ্বাস করার কিছু নাই। দুই হাজার পনেরো মডেল, দুই হাজার আঠারোতে registration, advance premium Toyota Harrier. এটা প্রাইস চাচ্ছি হলো আপনার সাতচল্লিশ লক্ষ আশি হাজার টাকা। আসেন, সামান্য কিছু অনার করা যাবে।
আপনার মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিলে পেয়ে যাবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।